আসসালামু আলাইকুম। পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ে বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে, শেষ কবে এবং আবেদন করার জন্য কি কি যোগ্যতা লাগবে সম্পূর্ণ প্রসেস দেখতে ভিডিওটির সাথে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই চ্যানেলে নিত্য নতুন সকল প্রকার চাকরির খবর সবার আগে আপডেট হয়। তো প্রথমে এখানে আপনারা যে পদটি দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী, এখানে 22,000 টাকা থেকে শুরু করে 53,060 টাকা বেতন দেওয়া হবে। আর এখানে পদ আছে 44টি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সিভিল বা প্রাণী সম্পদ বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ 4 বছর মেয়াদী স্নাতক বা সমানের ডিগ্রি হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপরে উপসহকারী প্রকৌশলী, এখানে 16,000 টাকা থেকে শুরু করে 38,640 টাকা বেতন দেওয়া হবে। এখানে পদ আছে 49টি। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা শিক্ষা প্রতিষ্ঠান হইতে সিভিল ইঞ্জিনিয়ারিং বা সিভিল উড বা কনস্ট্রাকশন বা এনভায়রনমেন্ট বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমাধারী হতে হবে। এরপরে আবেদনকারী বয়স 19 নভেম্বর 2025 তারিখে যাদের বয়স 18 থেকে 32-এর ভিতরে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য লিখিত পরীক্ষায় উল্লেখিত উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় মূল কপি প্রদর্শনপূর্বক নিম্নোক্ত কাগজপত্রের এক সেট দাখিল করতে হবে। তো এগুলো আপনারা দেখে নেবেন কি কি কাগজপত্র সেখানে দাখিল করতে হবে, নিয়ে যেতে হবে সঙ্গে, এগুলো আপনারা একটু দেখে নেবেন। তো এখানে কিভাবে আবেদন করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য lgd.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। তার আগে বলে রাখি, সরকারি এখানে কিন্তু আবেদন করার জন্য পরীক্ষার ফি বাবদ সরকারি প্রকৌশলী এই পদটির জন্য কিন্তু 200 টাকা এবং উপসহকারী প্রকৌশলী এই পদটির জন্য 200 টাকা পরীক্ষার ফি প্রদান করতে হবে এবং সকল গ্রেডে অনগ্রসর প্রার্থীদের জন্য কিন্তু 50 টাকা। তো এখানে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এলজিডি, এই website.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন শুরু 19 নভেম্বর 2025 সকাল 10টা এবং আবেদন শেষ 18 ডিসেম্বর 2025 বিকাল 5টা। তো এই সময়ের ভিতরে কিন্তু আপনারা যারা যোগ্য প্রার্থী আছেন তারা কিন্তু এখানে আবেদন করে নেবেন। আর এখানে কিন্তু 223 টাকা কিন্তু আপনাকে 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে। তো এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির খবর সবার আগে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।